বছর আপনাদের পুজোর থিম আর কততম বর্ষে পুজো হচ্ছে?
আমাদের বিধায়ক সাহেব বলেছেন পুরোটাই একচল্লিশতম বর্ষের আজকের আমাদের দুর্গা পূজা, মিঠাখালী সার্বজনীন দুর্গা উৎসব। আপনারা জানেন যে প্রতি বছরই আমরা কিছু না কিছু নতুনত্ব আনি, এবছরও নতুনত্ব আছে। আমরা আপামর জনসাধারণ এবং যারা বিভিন্ন ধর্মের মানুষ তাদের আহ্বান করছি, আসুন আমরা সবাই এক এক হয়ে এই পূজা কটা দিন কাটাতে পারি, সুন্দরভাবে থাকতে পারি।
আপামর জন জনগণকে কি শুভেচ্ছা বার্তা জানাবেন শারদীয় উপলক্ষে?
আমি এইটুকু সর্বস্তরের সর্বধর্মের সর্ববর্ণের সর্বজাতির মানুষের কাছে আবেদন করব যে সবাই মিলে ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করুন এবং দেবীর কাছে প্রার্থনা করুন যে আগামী দিনে সমাজের অভ্যন্তরে যে অসুররা আজকে সমাজটাকে ধ্বংস করতে চাইছে সেই অসুররা যেন নিপাত হয়। ঠিক যেমন দেবী দুর্গা অসুরকে বধ করে দেবতা কুলকে রক্ষা করেছিলেন, ঠিক তেমনি করে আমরা আশা করব যে আগামী দিনে সমাজের অসুররা বধ হয়ে আগামী দিনে একটা সুস্থ সমাজ সমাজ ব্যবস্থা তৈরি হবে। এই আবেদনটুকু সকলের কাছে করব। আর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা শান্তি সম্প্রীতি রক্ষার জন্য সবার কাছে আবেদন।
মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে। মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে। অসুর আজকে মিশে গেছে দেখ কোটি মানুষের ভিড়ে মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে। মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে।
কোথায় ঢুকছেন কোথায়?
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো এই পূজার উদ্যোক্তা, প্রতি বছর নূতন নূতন আইনায় নূতন নূতনভাবে তার ইনফ্রাস্ট্রাকচার বা তার পরিকাঠামো, তার প্রতিমা যেভাবে তৈরি করছে। আমার ছোট ভাই পরেশরাম দাস এবং উত্তম দা এখানে আছেন। আমার মনে হয় এই জেলার মধ্যে যতগুলি পূজা এই জেলাতে হবে, সবচাইতে সেরার সেরা পূজা হিসেবে এই মিঠাখালী সার্বজনীন দুর্গা উৎসব, এটাই মোটামুটি সমস্ত যারা বিভিন্ন ধরনের উদ্যোক্তারা আছেন এক কথা তারা স্বীকার করবেন এবং যারা অবজার্ভ করবেন তারা নিশ্চিতভাবে এই পূজাকে এক নম্বর পূজা হিসেবে চিহ্নিত করবে, এটা আমার আত্মবিশ্বাস। এবং ক্যানিংয়ের মতো জায়গায় কলকাতার অনেক বড় পূজা কমিটিকে আমার মনে হয় এই মিঠাখালী সার্বজনীন উৎসব, শারদীয়া উৎসব সবাইকে টেক্কা দেবে। সে প্রতিমার দিক থেকে বলি বা কিংবা ডেকোরেশনের দিক থেকে বলি, মণ্ডপের দিক থেকে বলি, এবং সামনে ফ্রন্টে যা আছে কাঠামো আছে, লাইটিংয়ের দিক থেকে বলি, সাউন্ডের দিক থেকে বলি, সব ক্ষেত্রে কিন্তু টেক্কা দেবে, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই।
মিশেছে মাটিতে মিশেছে বাতাসে বিষবাষ্পে কালো ধোঁয়ায়। মিশেছে মাটিতে মিশেছে বাতাসে বিষবাষ্পে কালো ধোঁয়ায়। পশুরাজকে যায় ভেসে দেখ আমার সে চেনা হাওয়ায়। মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে। মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে।
সজাগ।
অসুর মেতেছে ধ্বংসলীলায়, অন্তরে আজ গেছে রয়ে। অসুর মেতেছে ধ্বংসলীলায়, অন্তরে আজ গেছে রয়ে। ফিরে আয় মা, ফিরে আয়, শস্য শ্যামলা হয়ে। মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে। মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে। মা তোকে আজি করি আবাহন, আয় না আবার ফিরে।
আপনি কি গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করতে চান? চলে আসুন এসপি ডিজিটালে। এখানে গান বাজনা আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করা হয়। যোগাযোগ ক্যানিং মুড়ি বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven six nine nine six six two one two seven.
S P digital সকলের ভালো ও সুস্থতা কামনা করে।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News বাংলা।